শাকিল, বিষয় হচ্ছে আমার গার্লফ্রেন্ড মাহি আপুর ব্যাপারে কিছু বলতে পারবে নাকি তুমি?
মাহি আপুর বিষয়ে এখন বুঝা লাগলে তো খুবই দুঃখিত আমি, কারণ যে পরিমাণ সাপোর্ট করেছি, মানে সাপোর্ট যে পরিমাণ করে তুলে দেবেন সেটা আমি সাকসেসফুল হতে
আপনি মাহিয়া পুকুর পাগল হয়ে থাকেন কেন? আপনি মাহিয়া পুকুর পাগল থাকেন কেন?
তুমি মোটামুটি ক লাখ টাকার মতো তোমার নষ্ট করে ফেলে দিছো খালি আমার কথায়।
পারি। কথায় কমসে কম না হলে 5 থেকে 7 লাখ টাকা আমি খরচই করে গেছি।
5 থেকে 7 লাখ টাকা তুমি খরচ করে ফেলে দিছো।
না বিশ্বাস হলে দেখাচ্ছি, এরা তোমাকে আজকে দেখো কত ইনকাম করছে, এটা তো বিশ্বাস করবে না ছেলে পেলে। মানে আমি
না, এটা এটা অবিশ্বাস করার মতো কিছুই না, কিন্তু এই ভিডিও যারা দেখতেছে তারা বিশ্বাস নাও করতে পারে, ঠিক আছে?
না বিশ্বাস না করলেও একটা জিনিস দেখাই, এই জিনিস আপাতত ছেলেপেলে অবশ্যই বুঝবে যে এরা কি গেম আর কত টাকা অ্যামাউন্ট এখানে আছে। আজকে একটু আগে মারলাম, টাইমও দেখতে পারে, সব কিছুই দেখাইতে পারবো। ওই কারণে আমার খরচ অনেক হয়।
এটা শুধু শুধু কার জন্য, এটা এই টাকাটা খরচ কার জন্য বলো?
মাইয়াপুর জন্য আমি খরচ করেছি, হ্যাঁ, কারণ আমি চাইছিলাম যে ওই থানা যদি হতে পারে একটা ভালো কাজ হবে বা ভালো কিছু করতে পারবে, কিন্তু টাকা খরচ করে তো কোনো লাভ হলো না।
শুধু মাহি আপুর জন্য, তাই না? কোনো লাভ হয়নি, তাই না?
আমি মান্দা থেকে সাপোর্ট করলে ওইখান থেকে তাহলে সাপোর্ট কেন করে?
ওইখান থেকে সাপোর্ট করেনি, এখন ওরা কি করবে বলো? এতগুলো টাকা খরচ, মোটামুটি
তাহলে যদি মান্দার মধ্যে হলে নিতে, মান্দার মধ্যে এত বাড়া ফেলে দিল,
20 লাখ টাকার মতো আমারও খরচ, ঠিক আছে? কিন্তু এখন তো এই ব্যথাটা কারো কাছে বলতে পারছি না,
বলতো কেউ বিশ্বাসই করবে না যে টাকা খরচ করছে, কথা কেউ বিশ্বাসই করবে না।
না কেউ বিশ্বাস করতে পারছে না।
নিজের চোখে আছে
খালি যদি একটা বার মাহি আপু হতো, এই যে 20 লাখ 40 লাখ কীভাবে আনতে হইতো এটা দেখা দিতাম, তাই কি না?
দেখা, হ্যাঁ ঠিক, এটা এখন হতে পারেনি ওই গানে আর।
হ্যাঁ, এটা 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 100% দেখা দিতাম। রতন ভাই, আপনি কিছু বলবেন? আমার মাহি আপু ভোটে জিততে পারেনি, আমার গার্লফ্রেন্ড মাহি, আমার গার্লফ্রেন্ড।
আমার বুক ফাটা গেছে ভাই, মাহিয়া পুকুর বুকটা ফাটা গেছে।
হ্যাঁ,
ওই মাদার চোদ, ওই মাদার চোদ, ফারুক চৌধুরী একটা মাদার চোদ,
তোমারও বুকটা ফেটে গেছে। ফারুক চৌধুরী শালা, ফারুক চৌধুরী শালা বুড়ে ভোট দিতে বেয়াকে।
বুড়া শালা
ফারুক চৌধুরী যে বুড়া কই সাহের বেটাক দিতে ভোট, ওই সাহের বেটা কি বাল ফেলাবে?
শালা কি করে দেখ ভোট দিতে শালা মাদার।
15 বছর কি বালটা ফেলাছে?
কদিন বেঁচে ওই কেন ভোট করবে, ওই আল্লাহ ধ্যানে থাকবে, ওই কেন ভোট করবে শালা মাদার চোদ শালা।
হ্যাঁ, আল্লাহ ধ্যানে থাকবো না, ওই ওর বয়স শেষ হয়ে গেছে, ওই ভোট করবে কিছু, ওই থাকবো আল্লাহ ধ্যানে। হ্যাঁ,
বয়স শেষে পথে শালা আল্লাহ ধ্যানে করবে, তোমার আল্লাহ ধ্যানে না পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে।
কে
আমি আসতে রাজনীতি, এসব লোকের রাজনীতি চলে। হ্যাঁ, এখন আবার শেষ বয়স, এখন আল্লাহ ধ্যান ইয়াং ছেলে, শালা মুরব্বি করতে করতে সব বাইক
এখন রাজনীতি করবো আমরা, ইয়াং ছেলেপেলে আমরা করবো নাকি? হ্যাঁ, আর ওই শালা বুড়া, ওই শালা নামাজ পড়বে, রোজা করবে, ইসি করবে, ওলে ব্যস্ত থাকবে, অনেক দিক নির্দেশনা দিবে যে বাবা এইভাবে এইভাবে করা লাগবে।
খালি ঘরে মানুষ দান খরচ, এত সম্পদ মানুষের দান খরচ করে মানুষের ভালোবাসবে, বুকে দেবে, রাজনীতি করতে গেছে না, মিস্ত্রি কাম করতে গেছে।
হ্যাঁ,
শালা মালা তো কি করবো ভাই, বুড়া কিছু হয় নাই, শালা জয় জয় জুতা মার হোক, আমার চার পাঁচটা জুতা মার দাও আমি।
যাক যাক হয়ে গেছে, আর আসলে কিছু করার নাই। ফারুক চৌধুরীর লোক আবার এটি আছে, বেশি কিছু বলা হবে না তো। ফারুক চৌধুরীর লোক হয়ে যায়, এই শালা গাঁজাখোর, এই শালা গাঁজাখোর ক্যামেরাত লওয়া যায় না কয় হারাম দাদাক, এই হারাম দাদা ফারুক চৌধুরীর লোক। আরে শায়নক ক্যাশ টাকা দিছি 5000 টাকা, ঠিক আছে, ক্যাশ টাকা 5000 টাকা দিছি, ওই আর বউ বুট করবে, মাহির বুট করবে, 5000 টাকা দিছি ক্যাশ টাকা। শায়ন মিস্ত্রি কাম করে না এটি, শায়ন মিস্ত্রি কাজ করে, ওটা 5000 টাকা ক্যাশ দিছি দিয়ে এটি থেকে, যে তুই যা ভোট করবো বাড়িত, হ্যাঁ মায়ের ভোট করবো, তুইও করবো, তোর বউগুলো করবো।
ভাই আমি তো 3000 দিচ্ছি, আমি 3000 দিচ্ছি।
তোমাকে সেও 3000 গেছে, তাহলে 5 3 8, 5 8 3 8000 গেছে।
হ্যাঁ, আমি বললো মাইক ভোট দিতে পারি 3000, 8000 টাকা একটা ভোটে যায়, ওটা বানবো না, পুঁতে ফেলে দেবো
ওই শালা, এই শালা আলে তো ধরে বানমু সুরক, ঠিক আছে, ওকে ভিতরে ঢুকাতে ঢালাই করে ফেললাম, তারপর কি ওটা পরে দেখা যাবে নাকি?
অবশ্যই। হ্যাঁ।
তাই আর বাল খালি আসুক, 10,000 টাকা খায় চল গেছে শালা গাঁজা খুর শালা সোহানি খুর। আজকের মতো ভিডিও আর বাড়াবা যাচ্ছি না রতন ভাই, ভিডিও আর বাড়াবা যাচ্ছি না, এইখানেই ভিডিও। হ্যাঁ, আল্লাহ হাফেজ।